শিক্ষক দিবসে হাইলাকান্দি জেলার 17 জন অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাকে রাজ্যপালের সংবর্ধনা। শিক্ষক দিবস উপলক্ষে হাইলাকান্দি জেলার 17 জন অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাকে রাজ্যপালের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। জেলা প্রশাসনের উদ্যোগে তাদের বাড়িতে গিয়ে এই সংবর্ধনা পৌঁছে দেওয়া হয়। এদিন জেলা আয়ুক্ত অভিষেক জৈন কৈয়া চা বাগানে অবসরপ্রাপ্ত শিক্ষিকা রাজিয়া বেগম মজুমদারের হাতেও রাজ্যপালের প্রদত্ত সংবর্ধনা পত্র ও ফলমূল তুলে দেন। সংবর্ধনা পেয়ে ভীষণ আনন্দ প্রকাশ করেছেন রাজিয়া বেগম সহ তার পরিবারের সদস্যরা।
বললাম তো, আমি অত্যন্ত খুশি যে ভাষা প্রকাশ করতে পারতেছি না।
আপনার নাম কি?
এতটুকু। আমার নাম রিজিয়া বেগম মজুমদার।
আপনি কবে অবসর নিয়েছিলেন?
2021 সালে, 21 সালে 5 জানুয়ারি।
স্কুলের নাম?
কৈয়ারপাড় স্কুল।
আজ জেলা আয়ুক্ত নিজে এসে আপনাকে উপহার তুলে দিলেন, সম্মাননা।
কেমন অনুভূতি হচ্ছে আপনার? কেমন অনুভূতি হচ্ছে আপনার?
কি অনুভব করছেন আজকের দিনে?
অনুভব, এ তো সম্মান পেয়েছি, এটা তো
খুবই আনন্দিত।
খুবই আনন্দিত, খুশি লাগছে, মানে চাকরি জীবন এটা সার্থক হলো।
জেলা আয়ুক্ত, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন বা রাজ্যপালকে কি জানাবেন?
কৃতজ্ঞতা জানাই।
কি জানাবেন আপনি? রাজ্যপালকে কি জানাবেন?
আন্তরিক ধন্যবাদ জানাই।
সত্যি আমরা খুব আনন্দিত। আমি নিজেও একজন শিক্ষক এবং শিক্ষকতার জীবনের এই যে সম্মান, শিক্ষকের পাওয়ার একমাত্র সবচেয়ে দামি জিনিস হলো সম্মান। সে সম্মান আমরা কর্তৃপক্ষের কাছ থেকে পেয়েছি, সম্মানীয় রাজ্যপালের কাছ থেকে আমার মা পেয়েছেন। এবং আমি সর্বপ্রথমই আমি কৃতজ্ঞ জানাই আমাদের মাননীয় গভর্নর মহাশয়কে। তৎসঙ্গে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের district administration, Assam Government Department of Education সবাইকে। আমার মাকে এত সুন্দরভাবে ডিসি মহাশয় আমাদের ঘরে এসে সম্মানটি দিয়ে গেছেন এবং সত্যিই আমাদের কাছে অনেক আনন্দিত আমরা যে এই সম্মান আমার মা পেয়েছেন। আমি ছেলে হিসাবে আমি গর্বিত যে আমি ওনার সন্তান এবং আমার সঙ্গে আমাদের যে লোকাল ওনার যে ছাত্রছাত্রী রয়েছেন তারাও খুব আনন্দিত এবং গর্বিত যে ওনাদের শিক্ষিকা এই পুরস্কারটি পেয়েছেন। এবং সত্যি আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমাদের আনন্দটা অনেক আবেগিক। আমরা আজকে, আমার মাও আবেগিক হয়ে গেছেন, কারণ উনি প্রায় 40 বছর শিক্ষকতা করেছেন এবং আজকে হঠাৎ করে গতকালকে আমাকে ফোন করা হয় আমার মা এই পুরস্কারটি পেয়েছেন, যার ফলে আমি সত্যি আমাদের কাছে খুব সারপ্রাইজ ছিল এবং মাও এখানে অনেক আবেগিক বা ওনার মানে মনের কথা হয়তো শব্দ দিয়ে প্রকাশ করতে পারছেন না, কিন্তু আমি বুঝতে পারছি উনি কতটুকু আবেগিক এই আজকের এই দিনে।